প্রিয় ছাত্রছাত্রী, এর আগে আমি কবিতা, গল্প, ভারতীয় গল্প, তারপরে আন্তর্জাতিক কবিতা থেকে প্রশ্ন দিয়েছি। আর সময় নেই, সময় সংক্ষিপ্ত, সেই জন্য আমি তোমাদের শুধু মূল প্রশ্নগুলো ধরিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করছি এর মধ্যেই তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই যে বিভাব নাটক থেকে এবছরের জন্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এখানে দুটো নাটক আছে, তুমি চাইলে যে কোনো একটা নাটক ভালো করে করতে পারো। আমি কথা দিচ্ছি দুটো নাটক থেকে আমি যে প্রশ্ন দিয়েছি তার মধ্যেই তুমি কমন পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম নাটক বিভাব, নাট্যকার শম্ভু মিত্রের। এখান থেকে আমি প্রথম যে প্রশ্নটা দিয়েছি গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমার মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত হয়েছে। এখান থেকে দুই নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো বুদ্ধিটা কেমন করে এলো তা বলি, বক্তাকে বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, তা কিভাবে এসেছিল। এখান থেকে তিন নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিভাব নাটকে নাট্যরীতির যে অভিনবত্ব প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, এই প্রসঙ্গে নামকরণের সার্থকতা। বিভাব নাটক থেকে চার নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একবার এক মারাঠি তামাশাই দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার প্রসঙ্গ এনেছেন। এখান থেকে পাঁচ নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, বক্তাকে জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে কি অভিজ্ঞতা হয়েছিল। এই প্রশ্নটাই অন্যভাবে দিতে পারে যে জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন। তো এই পাঁচটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আরও বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ নম্বর প্রশ্নটা যদি তুমি তৈরি করে যাও তাহলে এই প্রশ্নটাও হয়ে যাবে, একই উত্তর হবে, সেটা হচ্ছে না, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? তো বিভাব নাটক থেকে ছয় নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো বিভাব নাটকে কার গান কিভাবে গাওয়া হয়েছিল, গানটিকে কেন্দ্র করে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা লেখো। বিভাব নাটক থেকে সাত নম্বর যে প্রশ্ন সেটা হলো সে খুব আর্টিস্টিক মরা, একেবারে ইস্থেটিক মরা, আর্টিস্টিক ও ইস্থেটিক শব্দের অর্থ কী, সেই মৃত্যুদৃশ্যের বর্ণনা দাও। বিভাব নাটক থেকে সর্বশেষ প্রশ্ন এটাই, ঠিক আছে। আমি এই সাতটা প্রশ্ন দিয়েছি, আশা করছি এই সাতটা প্রশ্নের মধ্যেই তুমি একটা কমন পেয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক নানা রঙের দিন নাটক থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। নানা রঙের দিন নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এখান থেকে তুমি প্রথম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ করবে, আমার যেটা মনে হয়েছে সেটা হলো নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, একই সঙ্গে মঞ্চসজ্জার বর্ণনা দাও। বা প্রশ্নটা এইভাবে হতে পারে, নানা রঙের দিন নাটকে মঞ্চসজ্জার বর্ণনা দিয়ে নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। দুই নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। দুই নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, বক্তা কখন এই কথা উপলব্ধি করেছিলেন, এ কথার তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটা যদি তুমি করে যাও তাহলে অনুরূপে তুমি লিখতে পারো যে সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন, যদি এই প্রশ্নটা করে যাও তাহলে তুমি আরও এর অনুরূপ প্রশ্ন করতে পারছো, সেটা হচ্ছে জানো তোমার ওই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না। বক্তাকে কাকে কথাগুলি বলেছিলেন, বক্তার এই অবিশ্বাসের কারণ কি? তুমি যদি এই প্রশ্নের সঙ্গে আরও একটা প্রশ্নের উত্তর তোমার তৈরি হয়ে যাবে, সেটা দেখে নাও। তাহলে বুঝতে পারছো যে তুমি একটা প্রশ্ন করলে প্রায় তিন চারটা প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে, সুতরাং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটা দেখে নাও যে এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে। হঠাৎ পবিত্রতার নামাবলীটা কি, তা কোন দিন কিভাবে ফাঁস হয়ে গিয়েছিল। এরপর দেখে নাও পরের প্রশ্ন। বিভাব নাটক থেকে তিন নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন নাটকের সার্থকতা বিচার করো। বিভাব নাটক থেকে চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো যে রজনী চট্টোপাধ্যায় অথবা কালীনাথ সেনের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটা। বিভাব নাটক থেকে পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চট্ট চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? পাঁচ নম্বর প্রশ্নের পর আমি চলে যাচ্ছি ছয় নম্বর প্রশ্ন, যেটা আমার মনে হচ্ছে এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা দেখে নাও, আমি এটাকে স্টার দিয়ে দিলাম। সেটা হচ্ছে যে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করে উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। তো নানা রঙের দিন নাটক থেকে সাত নম্বর প্রশ্নে আমি চলে যাচ্ছি, সেটা হলো আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ কি? এই প্রশ্নের অনুরূপে যে প্রশ্নগুলি তুমি লিখতে পারবে সেটাও একটু দেখে নাও। সেটা হচ্ছে বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। ঠিক আছে, কে কাকে কোন প্রসঙ্গে এই কথা বলেছেন, আরও অনুরূপ প্রশ্ন আছে সেগুলোও দেখে নাও। যদি এই লাইনটা তোলে হায়রে প্রতিভা, হ্যাঁ অনেকটা বড় কোটেশন আছে, আমি সম্পূর্ণ তুলে নিই, যে মজলিসি গল্পে রাস্তা করে নির্বাসন দিয়ে গেল আমাকে। ঠিক আছে, এই লাইনটা তুলেও কিন্তু প্রশ্ন হতে পারে, একই উত্তর হবে। আবার এটাও লাইনটাও তুলতে পারে, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই, এই লাইনটা তুলেও যদি প্রশ্ন আসে একই উত্তর হবে। এরপর আমি চলে যাচ্ছি আট নম্বর প্রশ্নে। আমার প্রতিভা এখনও মরেনি, কে কাকে কথা বলেছে, তার অভিনয় প্রতিভার পরিচয় দাও। নানা রঙের দিন নাটকের এই প্রশ্নটা করলে তুমি সঙ্গে এই প্রশ্নের উত্তরটা করতে পারবে, সেটা হচ্ছে শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। কে কোন প্রসঙ্গে এ কথা বলেছিলেন এবং কিভাবে তার প্রতিভার পরিচয় দিয়েছিলেন। আমি চলে যাচ্ছি নয় নম্বর প্রশ্নে। আমার আরও মনে আছে জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা, কে কাকে কোন প্রসঙ্গে কথা বলেছেন, কোন কথা বলেছেন, তা শান্ত গভীর এবং পূর্ণ কেন? আমার মনে হচ্ছে এই প্রশ্নটা খুব ব্যতিক্রমী প্রশ্ন এবং এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে সর্বশেষ প্রশ্ন যে পৃথিবীতে আমি একা, বক্তা কাকে কথা বলেছেন, তার নিঃসঙ্গতার কারণ কি এবং এই সঙ্গে তার নিঃসঙ্গতার জন্য বক্তা কতখানি দায়ী, এটাও তোমরা তৈরি করে যেতে পারো।